This channel does not promote or encourage any illegal activities. All content provided by this channel is meant for educational and information purpose only.
আবারও দিনহাটা বিধানসভার বাসন্তীর হাটে বোমাবাজি। এবার তৃণমূল নেতার বাড়িতে বোমাবাজির ঘটনা। দিনহাটার বুড়িরহাট গ্রাম পঞ্চায়েতের বাসন্তীর হাটে আবারও বোমাবাজির ঘটনায় চাঞ্চল্য। এবার তৃণমূল নেতার বাড়িতে। দুদিন আগেই এই এলাকার একটি স্বাস্থ্যকেন্দ্রে ঘটেছিল বোমাবাজির ঘটনা এবং তাতে স্বাস্থ্যকেন্দ্রের একটি প্রতীক্ষালয় ক্ষতিগ্রস্ত হয়। এবার ওই একই এলাকায় তৃণমূল নেতার বাড়িতে বোমাবাজিকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায় এলাকায়। বুধবার সকালে এই বিষয়ে প্রতিক্রিয়া দেন তৃণমূলের দিনহাটা 2 নম্বর ব্লক সহ সভাপতি বিশ্বনাথ কিন্নর। ঘটনার বিবরণে জানা গিয়েছে, গতকাল গভীর রাতে বাসন্তীর হাট বাজার সংলগ্ন এলাকায় বিশ্বনাথ কিন্নরের বাড়িতে বোমাবাজি করে একদল দুষ্কৃতী। হরিকান্ত বর্মন নামের এক স্থানীয় ব্যক্তি বলেন, গতকাল রাতে বোমাবাজির বিকট শব্দ শুনে বাইরে বেরিয়ে দেখি পাশের বিশ্বনাথের বাড়িতে বোম ছুঁড়ে মারা হয়েছে। যদিও রাতের অন্ধকারে দুষ্কৃতীদের চিহ্নিত করা যায়নি। পাশাপাশি বিশ্বনাথ কিন্নর অভিযোগ করে বলেন যে গত 6ই জানুয়ারি রাতে বাসন্তীর হাটে সুস্বাস্থ্য কেন্দ্রের মাঠে বোমাবাজি করে সমাজ বিরোধীরা। সেই ঘটনায় আমি বিরোধ করেছিলাম, কারণ আমি কখনোই চাই না যে বাসন্তীর হাটে কোনোরূপ অশান্তি হোক। সেই ঘটনা জেরিয়ে হয়তো সমাজ বিরোধীরা আমার বাড়ি লক্ষ্য করে বোমাবাজি করে। বোমাবাজির ঘটনায় বাড়ির জানলার কাচ, দরজা সহ বেশ কিছু অংশ ক্ষতিগ্রস্ত হয়। খবর পেয়ে গতকাল রাতেই ঘটনাস্থলে এসে পৌঁছায় নাজিরহাট ক্যাম্পের পুলিশ। তবে 2026 বিধানসভা নির্বাচনের আগে দিনহাটা বিধানসভা এলাকায় তৃণমূল নেতার বাড়িতে বোমাবাজির ঘটনায় শোরগোল ছড়িয়ে পড়েছে জেলার রাজনৈতিক মহলে। এই বিষয়ে বিজেপির তরফে জানানো হয় যে গোষ্ঠী কন্দলের জেরেই তৃণমূলের নেতার বাড়িতে বোমাবাজি করেছে তাদের দলের নেতাকর্মীরাই।
গতকাল রাত্রে এই তো 12টা 4 মিনিট এরকম হবে যে একটা বম ফেটেছে, একটা বমের আওয়াজ বের হলো। বের হওয়ার পরে আশেপাশের লোক সব বের হয়েছে। বের হয়ে দেখে কি এটা ঠিক আমার বাড়ির ভেতরেই বমটা ফেটেছে। আমার বাড়ির ভেতরে একটা বুড়ি মা থাকে। আমি তো ওই বাড়িতে বেশি থাকি না, আমি দিনহাটার বাড়িতে থাকি বেশিরভাগ। তৎকালীন আমি চলে আসি, আমাকে ফোন করেছিল এই পার্থ নামের ছেলেটা যে কাকু, আপনার বাড়িতে বম ফাটছে। সঙ্গে সঙ্গে পুলিশকে জানাই, পুলিশ আসলো। পুলিশ এসে সব কিছু খতিয়ে দেখলো, যা কিছু এভিডেন্স ছিল পুলিশ এভিডেন্সগুলো নিয়ে গেল। তো এটার সঙ্গে সঙ্গে দেখেন আপনি, 6 তারিখ রাত্রেও এরকমই একদম মানে একটা বম ফাটলো স্বাস্থ্যকেন্দ্র মাঠে। এই স্বাস্থ্যকেন্দ্র মাঠে বম ফাটার জন্য আমি একটু বিরোধ করছি, যার জন্য আমার বাড়িতেও কালকে এই বোমটা কিন্তু ফাটিয়েছে। এটার সাথে এটার কানেকশন আছে যতটুকু আমি বুঝতে পারছি। তাছাড়া তো আমার এরকম কোনো দুশ্মনী নেই।
এগুলো কিছু সমাজ বিরোধী আছে, যারা সমাজের ভালো চায় না। এগুলো কোনো মানসিকতার মধ্যে পড়ে না, এগুলো অমানুষ, একদম জানোয়ারের মধ্যে পড়ে। তা আমি পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ করে বলবো, আপনারা নেসেসারি অ্যাকশন নেন।
তাহলে আমার ঘরের পাশে ঘর না, ওই বাড়িতে বম ফাটছে, সেটা হলো বিশ্বনাথ কিন্নরের বাড়িতে।
হ্যাঁ। কারা করেছে দেখছেন? দেখেছেন?
দেখেছি না, কিন্তু আমি ওই দিক দিয়ে আসতেছিলাম, এই 15 হাত ফাঁকে আসছি, বম বাস্ট হয়ে গেল।
লোকজন দেখছিলেন এমনি?
এইটুকুই, লোক দেখতে পাইনি।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ 7 বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময় গাড়ি সার্ভিসিংয়ের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর 9002805414-এ।